ও বাবা বাবা এত সুন্দর মায়ার সংসার সাজাইয়া শরীরের তাজা রক্তের পানি কইরা কোথায় শুয়া রয়েছে গো বাবা তোমার জমিনের ফসল ফলায় আমি খাইতেছি গো বাবা তোমার বাদানো ঘরের ভিতরে বাস করতেছি গো বাবা তোমার আউডা বেড়ার মধ্যে পান দিয়া বাড়িটারে পর্দা কইরা দিয়া গেছ বাবা শুধুমাত্র জানটারে পানি কুইরে বানাইছো তোমার কোনো ডিমান্ড ছিল না গো বাবা রাতের অন্ধকারে তুমি উঠে উঠে সন্তান কমাইতে না পারলে মশার কামরে ও বাবা আপনি বন দিয়া বিড়ে বানাইয়া আগুন ধরাইয়া ওই সময় তো কোয়েল ছিল না ঘরের মধ্যে বন দিয়া খের দিয়া বিড়া বানাইয়া আগুন ধরাইয়া দোয়া দিয়া দিয়া মশা তুমি তারাই সগ বাবা ও বাবা তুমি তো সেই বাবা ঘরের মধ্যে ফ্যান ছিল না তাল

বাবা তুমি এই বুড়া বাপটা রে শত্রু মনে করিস না রে লোকটা যদি ঘরের মধ্যে আতুরিয়া পড়াও থাকে মনে করবি তোর ঘরের মধ্যে রহমত আছে ঘরটার মধ্যে তোর বাফের কারণে সমাজের মানুষ তোর কিচ্ছু করি না